পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক-ই-ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের সাবেক স্ত্রী reham khan নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। দলটির নাম pakistan republic party. গত ১৫ জুলাই করাচি প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির আনুষ্ঠানিক যাত্রার ঘোষণা দেন reham khan. এ সময় তিনি দলটির লোগো উন্মোচন করেন। সংবাদ সম্মেলনে reham khan বলেন, দল গঠনের মধ্য দিয়ে আমাদের নতুন রাজনৈতিক যাত্রা শুরু হলো। জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। রাজনীতিতে আমি শুধু প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আসিনি। মর্যাদা, আশা ও প্রতিনিধিত্ব ফিরিয়ে আনার জন্য আমরা একটি জাতীয় আন্দোলনের সূচনা করলাম। রেহাম পুরো পাকিস্তানকে নিজের রাজনৈতিক ময়দান হিসেবে দাবি করেন এবং জানান, তারা ক্ষমতার রাজনীতির চেয়ে জনগণের সেবাকে গুরুত্ব দিচ্ছেন। বর্তমান সরকারের কঠোর সমালোচনা করে রেহাম বলেন, নীতি নির্ধারণের সময় সাধারণ মানুষের কথা বিবেচনা নেওয়া হয় না। কৃষক, নারী, শ্রমিক সহ সমাজের সব শ্রেণী আজও অবহেলিত। আমি সবার জন্য ন্যায্যতা চাই। সম্প্রতি পাকিস্তানের বিভিন্ন শহরে ব্যবসায়ীদের শাটার ডাউন ধর্মঘটের প্রসঙ্গ তুলে রেহাম প্রশ্ন তোলেন, এত বড় প্রতিবাদের পর কেন অর্থমন্ত্রী সংলাপে বসেন? কেন আগেভাগে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা হয় না? এই উদাসীনতার মধ্যেই সাধারণ মানুষের কষ্ট লুকিয়ে আছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে রেহাম লেখেন, এই দল আপনার জন্য, আমাদের ওয়ার্কিং গ্রুপে যোগ দিন, একসঙ্গে চিন্তা করি, একসঙ্গে পরিকল্পনা করি, ইনশাল্লাহ। রেহাম খানের রাজনৈতিক পরিচিতির পেছনে রয়েছে তার ব্যক্তিগত ইতিহাসও। ২০১৪ সালে ইমরান খানের সঙ্গে বিয়ে হয়েছিল সাংবাদিক রেহামের। মাত্র ১০ মাস পর ২০১৫ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ২০১৮ সালে প্রকাশিত তার জীবনী reham khan বইয়ে তিনি তার ব্যক্তিগত জীবনের পাশাপাশি ইমরান খান ও পাকিস্তানি রাজনীতির নানা দিক নিয়ে বিস্তারিত লিখেন, যা নিয়ে ওই সময় তুমুল বিতর্ক তৈরি হয়েছিল। রেহামের রাজনৈতিক উদ্যোগ কতটা জনসমর্থন আদায় করতে পারবে বা তিনি আদৌ পাকিস্তানের মূলধারার রাজনীতিতে শক্ত অবস্থান গড়ে তুলতে পারবেন কিনা তা এখনও অনিশ্চিত। তবে তার এই নতুন দল গঠন ও সরব উপস্থিতি পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে নতুন সমালোচনার জন্ম দিয়েছে।